তো হ্যালো দোস্ত, welcome to Prasanta s Vlogs. তো আজকে অনেকদিন পর আপনাদের লগে দেখা। তো ফাইনালি আজকে বৃষ্টি পড়তেছে অনেক, তো আমি বাইর হবো, দেখবো বৃষ্টিতে কীরকম বান পানি হয়েছে। তো বেশি
তো ফাইনালি আমি এখন বাইরে থেকে বাইর হলাম। তো এখন শিবুদের বাড়িতে যাব। তার
এই শিবগুড়ি বাড়ি এটা, তারপরে আছে আমরা কানা মানা আছে ওইদিকে, তো ওদেরকেও নিয়ে যাব। এই দেখো বৃষ্টি, শিবগুড়ি বাড়ি বানাইছে যে তীর্থ মাছ ধরতেছে। তীর্থ কি ধরো মাছ? হ্যাঁ, আর যে শিবু, শিবু তো সাঁতার জানে না, তার জন্য নামতে ভয় পাইতেছে, ওরা এগিয়ে নিয়ে আসতে লাগবে এখন, বুঝলাম।
এই যে শিবু সাঁতার বাড়তেছে, সাঁতার শিখতেছে, জানে না তো।
ফাইনালি আমরা এখন বান দেখতে যাব। নদীতে বলে অনেক জল আছে, খালি নদী বলে না, ওই যে বাড়ির ঢেউ দেখো, দেখতেই পাচ্ছ যে ওইদিকেও দেখলা যে
আর আমি তো কই, আমার লেট্রিন ডুবে গেছে।
লেট্রিন বলে ডুবে গেছে। ও সকালে বলে যাইতে পারে নাই, মানে নাম্বার ওয়ানে নদীতে যাবে বলে নদীতে লেট্রিন করবে।
নদীতে যাবো আজকে।
কি বলবো, নদীতে বলছিলাম না, এই দেখো সামনে নদী, তো এত জল হয়েছে, এত জল হয়েছে, নদী হয়ে গেছে দেখো।
এটা নদী না, কিন্তু নদীর মতো।
কিন্তু কিন্তু এটা নদী না, এটা কি নদীর মতন। এরকম বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে দেখো নদী হয়ে গেছে। দেখো এই যে এটা ভাবতেছো নদী, কিন্তু এটা নদী না, এটা একদম বৃষ্টির জলে নদী হয়ে গেছে, এরকম অবস্থা। সব সৈন্যগণ বসে আছে, এখন নদী দেখতে যাবো। তো ফাইনালি আমরা এখন নদী যাবো। হুম
আলাই দাওয়ার খাবো।
রঘু আছে নদীর স্নান টান করে এলো রঘু, বাড়ি বলে জল উঠছে, কৃষ্ণদা ছাতা নিয়ে এসে
তো এই দাদাটা দেখো মাছ মারতেছে, মাছ উঠছে না ওটাও না, দু একটা করে ওঠে আর কি। তো এরকম একসঙ্গে হয়ে যাবে আর।
কৃষ্ণদা যোগদান দিল। আমরা এখন নদী দেখতে যাবো। নদী বলে একদম ভাসে গেছে একদম, বানে কি বলবো আর, অবস্থা শেষ বলে। মানুষের ঘর বাড়ি আছে না নাই জানি না ঠিক, কিন্তু দেখি গে নাকি।
হ্যাঁ, দেখতে লাগবো।
আর ওর কিন্তু বিয়ে করা লাগবে, কিন্তু ওর কিন্তু বয়স হয়ে গেছে, দেখো পেট তো আগে হয়ে গেছে, মনে হয় তিনটে পোলা মানে বেটা সরি তিনটে পোলা মানে বাপ এরকম মনে হয়, কিন্তু আসলে ও বিয়েই করে নাই।
প্রশান্তরও হয়েছে, প্রশান্ত বিয়া করে না।
কিন্তু আমরা অথচ আমরা দেখো শিবু, শিবু কিন্তু বিয়ে করছে।
তো এই জায়গায় এটা এই জায়গায়ও দেখো শুকনা থেকে মাছ ধরতেছে একদম, কি বলবো, জলে নামতেই লাগে না একদম।
ওই যে মামা।
এটা ছিটকি জাল বলে, ছিটকি জাল নিয়ে মাছ মারতেছে দেখো। তো মাছ ভালো উঠছে দেখো। এদিক দিয়ে কিন্তু এমনি ধান গাড়া হয়, তো এই জায়গায় দিয়ে দেখো কিরকম জল হয়েছে, একদম মনে হচ্ছে যে নদী এই জায়গায় দেখছো। আর এটা খালি মোবাইল নিয়ে থাকে।
দেখো বান পানি হয়ে শেষ অবস্থা, তো জল হয়েছে একদম শেষ অবস্থা।
শট নিতে আইছিলাম উপরে, ড্রোন তো আমাকে নাই, এই যে উপরে বিল্ডিং উপরে আইছি, তো এই জায়গা থেকে একটা শট নিব তার জন্য ভাবলাম ড্রোন তো নাই, কিনতেই পারি না, টাকা পয়সা নাই, তো তার জন্য এই উপরে আইছিলাম।
তো এই জায়গায় দেখো বৃষ্টিতে একদম বানটা ভেঙে গেছে, দেখো খুবই অসুবিধা হয়েছে এই জায়গায়। তো সরকারকে বলবো যে এই জায়গায় যেন নির্মাণ করে দেয়।
ফাইনাল একটা এখন ফটো উঠে, এগুলো তো আমি ফটো উঠে যাবে বলে, এগুলো খালি বদমাশি করে। বিকাশ একটা, ওই যে শিবু একটা, আর হ্যাঁ একদম, তাই না বিপুল কয়ে দেব তো অল্প না, তা বলে কৃষ্ণদা ভালো আছে।
খালি মুখ দিয়ে খালি মুখ দিয়ে শুভজন বাড়ায় সবে।
হ্যাঁ কৃষ্ণদা। তো এই দেখো করে যাচ্ছে, আমান গাছ গাছ আছে দেখো কোন জায়গা থেকে মানে উপরে উঠছে এটা।
এটা আমি
এ দেখো এত জল হয়েছে। আজকের মতন বানপানি ভিডিও এ অবধি।